আজকে সন্ধ্যায় আম্মু ভাবলো ঘরের মধ্যে কিছু ফ্রেঞ্চ ফ্রাই, চিকেন নাগেট এরকম বিভিন্ন জিনিস ঘরের মধ্যে নিজের হাতে বানিয়ে ফ্রোজেন করে রাখবে। তো যেভাবে সেই কাজ শুরু হয়ে গেল আমার আম্মুর কুকিং ব্লগ। তা আপনাদের মাঝে পুরো ভিডিওটা শেয়ার করব। তো এভরিওয়ান, চলেন আমরা ভিডিওটা দেখে আসি। প্রথমে আম্মু এখানে একটা খালি বাটির মধ্যে দিয়ে নিল ওয়েস্টার সস, তারপরে দিয়ে নিল সয়া সস, তারপর টমেটো সস, তারপর ক্রিসপি মশলা, মরিচ ফাঁকি, তারপর কর্নফ্লাওয়ার, এরপর গোলমরিচ ফাঁকি, তারপর আদা রসুন বাটা, একটুখানি লবণ। আর এখন হাত দিয়ে মশলাগুলোকে ভালো করে মেরিনেট করে নিবে। মেরিনেট করা শেষ হলে আম্মু এখানে মুরগির মাংসগুলো দিয়ে নিল। তারপর মুরগির মাংসগুলোকে মশলাগুলোর সাথে ভালো করে মেরিনেট করে নিল। এখন একটা মুরগির ডিম দিয়ে নিবে। তারপর ডিমটার সাথে মুরগিগুলোকে ভালো করে মিক্স করে নিবে। এখানে পুরোপুরি হয়ে যাওয়ার পর সবকিছু সাজিয়ে আম্মু এখন একটা করে মুরগি নিয়ে ময়দার সাথে ভালো করে মিক্স করে নিবে, যেটা আপনারা কম বেশি সবাই জানেন। ময়দার সাথে মুরগিটা মিক্স করার পর পানির মধ্যে একটু ভিজিয়ে আবার ময়দার সাথে মিক্স করতে হবে। তারপর আম্মু এখানে একটা একটা করে মুরগি সবগুলো মেরিনেট করে নিবে। পুরো ভিডিওটা আপনারা দেখতে থাকেন। এখানে আম্মু সবগুলো মাংস মেরিনেট করে ফেলেছে। আরো অনেক পিস আছে, কিন্তু ওই ভিডিও ক্লিপগুলো নেওয়া হয়নি। এখন আম্মু একটা একটা করে সবগুলো চিকেন ভেজে নিবে। এখানে আম্মু সবগুলো চিকেন দিয়ে দিয়েছে। কিছুক্ষণ পর রাখার পর আপনারা দেখতেই পারছেন এখানে সবগুলো চিকেন কিন্তু ভাজা হয়ে গিয়েছে। এখন আম্মু একটি একটি করে মুরগি পিস উল্টিয়ে নেবে। দেখুন গাইস, এখানে কিন্তু সম্পূর্ণ চিকেনগুলো হয়ে গিয়েছে। এখন আম্মু একটি একটি করে চিকেন পিস একটি বাটির মধ্যে উঠিয়ে নেবে, যেই বাটিতে টিস্যুতে মোড়ানো থাকবে। চিকেনগুলো হয়ে যাওয়ার পর আম্মু এখানে ফ্রেঞ্চ ফ্রাই ভেজে নিবে। আমি ভিডিওর স্পিড বাড়িয়ে দিয়েছি, যার কারণে অনেক তাড়াতাড়ি হয়ে গিয়েছে। এখানে আপনারা দেখতেই পারছেন ফ্রেঞ্চ ফ্রাই পুরোপুরি হয়ে গিয়েছে। এখন আম্মু একটা টিস্যুতে মোড়ানো বাটির মধ্যে উঠিয়ে নেবে। সো এভরিওয়ান, আজকে এই পর্যন্ত। আশা করি সকলেরই ভিডিওটা ভালো লেগেছে। ভালো লেগে থাকলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে যাবেন। সো আল্লাহ হাফেজ।